Hi, welcome to my channel Me With Mom. C দিয়ে কন্যা সন্তানের কিছু নাম। চন্দ্রনিকা মানে চাঁদের ঝিলিক। চন্দ্রিমা মানে চাঁদের আলো। চিত্রিকা মানে ছোট চিত্র, অলঙ্কার। চৈত্রজা মানে চৈত্র মাসে জন্মানো। চিত্রাঙ্গদা রূপসী নারী, মহাভারত অনুসারে। চিত্ররূপা মানে চিত্রের মতো সুন্দর। চাঁদনি মানে চাঁদের আলো। চৈতি মানে বসন্ত ঋতু, সংক্রান্ত। চিত্রলেখা মানে সুন্দর চিত্র বা ছবি। চিত্রা মানে ছবি। চন্দ্রপ্রভা মানে চাঁদের দীপ্তি। চিত্রাণী মানে চিত্রময়। চারুলেখা মানে সুন্দর লেখা। চিত্রাঞ্জনা মানে অলঙ্করণ। চয়না মানে বেছে নেওয়া। চন্দ্রানী মানে চাঁদের রানী। চিত্রাঞ্জলি মানে ছবির উপহার। চন্দ্রেশ্বরী মানে চাঁদের দেবী। চারুস্মিতা মানে মিষ্টি হাসির অধিকারিণী। চন্দ্রিক্ষা মানে চাঁদের আলোতে ঝলমলে। চন্দনা মানে চন্দন, পবিত্র। চাহানা মানে ইচ্ছা। চন্দ্রমুখী মানে চাঁদের মতো মুখ। চম্পা এক প্রকার ফুল। চঞ্চলা মানে চপল। Like, comment, share and subscribe to my channel, Me With Mom.